নমস্কার বন্ধুরা, আজকে আমি লাইভে চলে এলাম একটা ছোট্ট একটা ইনফরমেশান দিতে। সেটা হচ্ছে, আপনি জানেন যে মানুষের জীবনকে উন্নত এবং ডিসিপ্লিন করতে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা তৎপরতা ভাব এবং একটা দৃঢ় প্রতিজ্ঞতা। যদি কোনো মানুষের মধ্যে কিউরিওসিটি না থাকে, ইচ্ছা না থাকে, জীবনকে উন্নত করার ইচ্ছা যদি না থাকে, তাহলে সেই মানুষকে উন্নত করাটা খুব কঠিন। যখন একটা মানুষের মধ্যে কৌতূহল চলে যায়, জানার ইচ্ছা, নিজেকে উন্নত করার ইচ্ছা, ডিসিপ্লিন করার ইচ্ছা এবং একটা উন্নত জীবন উপভোগ করার ইচ্ছা যখন একটা মানুষের চলে যায়, তখন সে একটা কমপ্লিট হিউম্যান লাইফ এক্সপিরিয়েন্স করার বড় একটা সুযোগ থেকে বঞ্চিত হয় এবং তার জীবনে নানান রকমের রোগ জ্বালা, সমস্যা, সম্পর্কে ঝামেলাঝাটি এবং নানা রকম জটিলতা, কঠিন পরিস্থিতি এবং অসুবিধা এবং বিভিন্ন রকমের দুশ্চিন্তা, অস্থিরতা এবং নানান রকম এক কথায় চ্যালেঞ্জেস, কঠিন পরিস্থিতি তার জীবনে চলে আসে এবং তাকে সেই সমস্ত ডিফিকাল্টিগুলোর মধ্যে দিয়ে, কঠিন পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে যেতে হয়। এবার কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়াটাতে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে যখন একটা মানুষ এটা বুঝতে পারে না যে সেই কঠিন পরিস্থিতিটা জীবনে আসাটা খুব দরকার এবং তার সেই পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনাটা দরকার, তার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করাটা দরকার। শুধু এটা জেনে বসে থাকলে হবে না যে কঠিন পরিস্থিতি জীবনে আসাটা দরকার, আচ্ছা আচ্ছা তার মানে আমার জীবনে এখন বিপদ চলছে, সমস্যা চলছে, ঠিক আছে চলো চুপচাপ বসে থাকি হাতের উপর হাত রেখে, একদম সে সম্পূর্ণভাবে ডেস্ট্রয়েড হয়ে যাবে যদি এরকম ধরনের আবার কোনো ব্যক্তির চিন্তাভাবনা চলে আসে। সেই জন্যে আপনাকে জানতে হবে যে কঠিন পরিস্থিতি জীবনে আসে মানুষকে কঠিন বানাতে, মানুষকে ম্যাচিওর বানাতে, মানুষকে ওয়াইজ বানাতে এবং মানুষের মধ্যে ভালো পরিবর্তন আনতে। যদি কোনো ব্যক্তি সেই পরিস্থিতিকে রেসপেক্ট না করেন এবং সেই সময় যে কাজগুলো করা দরকার সেগুলো যদি ফেলে রাখেন পরে করবেন বলে, তাহলে তার নানান রকমের অসুবিধা এবং সমস্যা তার জীবনকে ঘিরে ধরবে, রাইট? এই অসুবিধাগুলো যাতে একটা মানুষকে ডিস্টার্ব করতে না পারে, যাতে সেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারেন, তার জন্যই আমি মানুষকে উন্নত স্তরে নিয়ে যাওয়ার জন্যই লড়াই করি, মানুষকে সেই সমস্ত প্রশিক্ষণগুলো দেওয়ার চেষ্টা করি যেগুলো একটা মানুষকে বিভিন্ন রকম সমস্যা থেকে যাতে স্ট্র্যাটেজিক এবং সায়েন্টিফিক ওয়েতে এবং একটা অল্প সময়ের মধ্যে তাকে যাতে সেখান থেকে বের করে আনতে পারে, সেই সমস্ত জিনিসগুলো আমি শেখাই, সেগুলোরই প্রশিক্ষণ দিই এবং তার উপরেই আমার অনলাইন ক্লাসেস। এবং দেখেছেন বহু জায়গায় আমি একটা জিনিসই মানুষকে কনভে করতে চাই, বোঝাতে চাই যে there is a way and you will have to walk on that way, right? You will have to walk on that way. You will have to do the things that most of the people are not doing in order to have the things that most of the people will not have if they also do not follow, right? যদি কোনো ব্যক্তি নিজেকে চেঞ্জ করতে চান, চেঞ্জ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি মনে করেন যে তার জীবনটা অভিশপ্ত, তার জীবনে আর কিছু হবে না, যা চলছে যেভাবে চলছে ওইভাবেই চলুক, তাহলে তার ব্যাপারটা ভেবে খুব দুঃখ লাগে যে সেই ব্যক্তি এখনও সম্ভবত নিজের পতনের কারণ নিজেই কিন্তু হয়ে দাঁড়াচ্ছেন তার এই বিকৃত চিন্তাভাবনার কারণে। যাতে সেই জায়গা থেকে মানুষ বেরিয়ে আসতে পারেন তার জন্যই আমার অনলাইন ক্লাস এবং আমি যে ক্লাস করাই মোটামুটি মাসে দুটো করে আমি করার চেষ্টা করি, তার বেশি যদি সুযোগ পাই তখনও করাই। তো আজকে আজকেও ইভেন একটা ওয়ার্কশপ শুরু হচ্ছে, আজকেও ক্লাস শুরু হচ্ছে। যদি আপনি এমন কোনো ব্যক্তি যে কোনো রকমের অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছেন, শারীরিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা মানসিক কোনো অসুবিধা বা সম্পর্ক বা কোনো রকমের কোনো জটিলতা, কোনো সমস্যার, কোনো রকমের কোনো আনইজিনেস চলছে আপনার জীবনে, কোনো রকমের ট্রাবল বা বা কোনো রকমের ইনকনভিনিয়েন্সেস আপনি এক্সপিরিয়েন্স করছেন লাইফে, কোনো রকমের দেরি না করে সেটা করুন যেটা করতে বলছি। ইমিডিয়েটলি ক্লাস জয়েন করুন, মন দিয়ে ক্লাসগুলো করুন এবং নির্দেশ মেনে চলুন, বেরিয়ে আসুন সেই অসুবিধা থেকে এবং যে পারপাসে আপনি এই পৃথিবীতে এসছেন সেই পারপাসটাকে সার্ভ করুন। লাইফকে পুরো এক্সপিরিয়েন্স করুন এবং খুব ভালো জীবন তৈরি করুন, কারণ এটা আপনার হাতে আছে আর সেগুলো আমি শেখাবো, right? I will teach you all those things, you won't have to be worried of. I will teach you everything step by step. আপনাকে যেটা করতে হবে, স্টেপ নাম্বার ওয়ান ক্লাসে জয়েন করতে হবে, স্টেপ নাম্বার টু ক্লাসগুলো মন দিয়ে করতে হবে, স্টেপ নাম্বার থ্রি যেগুলো বলা হচ্ছে সেগুলোকে রিপিট করতে হবে, সেই মতো চলতে হবে কন্টিনিউয়াসলি, রাইট? একদিন দুদিন করলে হবে না। It's not a matter of your birthday cake যে বছরে একবার কাটলেন ঝামেলা মিটে গেল। You will have to do this every day, right? আপনি যেমন প্রত্যেক দিন শ্বাস নেন, yes or no, yes. Washroom যান, ইয়েস অর নো, ইয়েস। প্রত্যেক দিন আপনি ব্রাশ করেন, ইয়েস অর নো, আশা করছি আমি ইয়েসই হবে, রাইট? তো যদি এগুলো ইয়েস হয়, প্রত্যেক দিন যদি আপনি খাবার খান, এইসব কাজগুলো করেন, তাহলে প্রত্যেক দিন আপনাকে সেগুলো করতে হবে এবার থেকে, যেগুলোতে অ্যাকচুয়ালি আপনার জীবনের কোয়ালিটিটা ইমপ্রুভ করে, যেগুলো করলে আপনার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, অর্থনৈতিক দিক থেকে উন্নতি এবং একটা উন্নত জীবন আপনি পেতে পারেন, সেই কাজগুলো করতে হবে, রাইট? আর দেরি না করে সেগুলো করুন যেগুলো আপনাকে উন্নত করবে এবং সেই সব কিছু আমি শেখাবো। আজকে শুরু হচ্ছে, আজকে রাত্রি থেকেই একটা ওয়ার্কশপের সেশন শুরু হচ্ছে। যদি আপনি এই সেশনে জয়েন করতে চান অবশ্যই দেরি করবেন না। যদি আপনার প্রবলেম খুব বেশি হয়, রাইট, সমস্যা যদি বেশি হয় তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি জয়েন করে যান এবং ক্লাসে যেগুলো বলা হবে করতে সেগুলো করা শুরু করার মাধ্যমে জীবনকে উন্নত করুন, রাইট? আমি চেষ্টা করছি যদি আজকের ক্লাসের জয়েন করার যে লিঙ্কটা সেটা যদি দিয়ে দেওয়া যায়, দেখুন আমি চ্যাটে দিয়ে দিচ্ছি। তো এই লিঙ্ক থেকে আপনি যদি কোনো কারণে আজকের ব্যাচে জয়েন করতে না পারেন, পরের ব্যাচে জয়েন করে নেবেন। ডেট এখানেই দেখতে পাবেন যে নেক্সট আবার ডেট কবে হচ্ছে। আজকে বিকেলের পর আবার ডেট চেঞ্জ হয়ে যাবে, দিয়ে পরে আবার ডেট যবে হচ্ছে সেই ডেটে আপনি যদি আপনার সময় থাকে তখন করবেন, যদি হয় তখন করবেন। কিন্তু প্রবলেম যদি খুব বেশি থাকে, অসুবিধা বা সমস্যা যদি খুব বেশি থাকে, একদম দেরি করবেন না, কেননা একবার যদি ব্যাচ শেষ হয়ে যায় আবার পনেরো দিন অপেক্ষা করতে হবে, রাইট? তো যদি আপনার দেখছেন যে হচ্ছে, আজকে থেকে ক্লাস শুরু করে দিন, আর যদি না হচ্ছে পরের ব্যাচের জন্য রেজিস্ট্রেশন করে নেবেন। আমার মেন বক্তব্য হচ্ছে আলটিমেটলি নিজেকে সেই ঝামেলা, ঝঞ্ঝাট এবং অসুবিধা এবং সেই তিক্ত জীবনের অভিজ্ঞতা সেখান থেকে দয়া করে বের করে আনুন, কেননা there is a way and I'll teach you how to walk on those ways, what are those ways and how to walk on those ways, right? তো চলুন, যারা যারা আজকে ক্লাসে জয়েন করে যাচ্ছেন তাদের সঙ্গে দেখা হচ্ছে আজকে ওয়ার্কশপের ক্লাসে, এবং যারা আমার ভিডিও দেখছেন দেখতে থাকুন, লাইভ দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, শেয়ার করুন অন্যকে এগুলো, যাতে তারাও অনেক কিছু জানতে পারেন, অনেক অনেক সুবিধা পেতে পারেন, অনেক সাপোর্ট পেতে পারেন, রাইট? যখন চ্যালেঞ্জিং সিচুয়েশান থাকে লাইফে, তখন যদি একটা সাপোর্ট আসে না, সেটা অনেক বড় ব্যাপার। অনেক মানুষের জীবন সংকটে পরিপূর্ণ হয়ে যায় একটা সাপোর্ট না পাওয়ার কারণে সঠিক সময়। আর আমার যে পরিষেবা, আমার যে প্রশিক্ষণ, সেটা একটা বড় সাপোর্ট সিস্টেম আপনার জন্য। যেগুলো করতে বলা হয়, যেগুলো মেনে চলতে বলা হয়, সেগুলো যারা যারা মেনে চলেছেন, হাজার হাজার মানুষ তারা লাইফকে পুরোপুরি চেঞ্জ করে ফেলেছেন আমার ক্লাস করে, রাইট? এবং আপনিও পারবেন, এটাই স্বাভাবিক, যদি আপনি কথা শোনেন। আর যদি কথা না শোনেন তাহলে আর কিছু বলার নেই, বাকিটা আপনি জানেন। একবার চিন্তা করে দেখুন, আপনি একজন প্রশিক্ষক বা টিচার এবং আপনার যে যিনি স্টুডেন্ট আপনার কথা না শুনে সেগুলো করছে যেগুলো তার মাথায় ঘুরছে, কিন্তু আপনার যে প্রশিক্ষণ সেগুলো মেনে চলছেন না, তাহলে আপনি খুব হেল্পলেস, ইয়েস অর নো? তো যাই হোক, যে কোনো ব্যক্তি যারা জেগে ঘুমোচ্ছেন না তারা ঠিক উঠে পড়বেন তাদেরকে ডাকলে। যদি জেগে ঘুমোন তাদেরকে ওঠানোটা একটু চাপ হয়ে যায় বা অনেক সময় সম্ভব হয় না।
তো চলুন আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। আজকে লাইফে এটাই লাইভে এটাই বলতে এসেছিলাম যে ওয়ার্কশপের ক্লাস আজকে রাত থেকে শুরু হচ্ছে, জয়েন করে যাবেন। দেখুন লিঙ্ক আমি চ্যাটে দিয়ে দিলাম। যদি ক্লাস না জয়েন করে থাকেন ক্লাস জয়েন করুন, আর যদি এই বা এই ডেটে না করতে পারেন পরের ডেটে আবার স্লট ফাঁকা হবে, সেখানে করে নেবেন। যদি সিট পান সেখানে রেজিস্ট্রেশন করে নেবেন। মেন ব্যাপার হচ্ছে ইমিডিয়েটলি নিজেকে নিজেকে সাপোর্ট করুন, নিজের জন্য ভাবুন। অনেকের জন্য ভেবেছেন, অনেকের জন্য করেছেন। Now is the time for you to take care of your physical health, mental health, emotional health, financial health and spiritual health, right? Physical, mental, emotional, financial and spiritual, এই পাঁচটা জায়গাতেই আপনাকে কাজ করতে হবে। আর এগুলো এমন জায়গা যেগুলো আপনি যদি না কাজ শুরু করেন বা সিরিয়াস হন এই ব্যাপারগুলোতে, কেউ বলতে আসবে না, কেউ বলতে আসবে না। সবাই দূর থেকে দেখবে, মুচকি হাসবে। আপনি যখন কষ্টের কথা বলতে যাবেন, বিপদে পড়বেন, তারা অ্যাকচুয়ালি ভালো ফিল করবে বেশিরভাগ ক্ষেত্রে। কেন তারা কম্পেয়ার করে দেখবে নিজের অবস্থা আর আপনার অবস্থা, এবং দেখবে আপনার অবস্থা তার থেকে তাদের থেকে অনেকটা খারাপ, তো সে কারণে তারা ফিল করবে আমি তো ওর থেকে অনেক ভালো আছি বাবা, ওর মতো অসুবিধা এখনও হয়নি। কিন্তু নিয়ম মেনে না চললে, ডিসিপ্লিন লাইফ লিড না করলে প্রত্যেকেরই সমস্যা হবে, এটাই স্বাভাবিক। আর নিয়ম মেনে চললে যে কোনো ব্যক্তি যে সমস্যায় আছে আজকে, কালকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, এটাও স্বাভাবিক, রাইট? তো চলুন আজকে লাইভটা আমি শেষ করছি। খুব ভালো থাকুন এবং অবশ্যই লাইভটা শেয়ার করে নিন। আমার ফেসবুক পেজ যদি এখনও পর্যন্ত ফলো না করে থাকেন, লাইক না করে থাকেন, ফলো করে নিন, লাইক করে দিন এবং তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিন অন্যকে। এবং দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। খুব ভালো থাকুন, টেক কেয়ার।